মার্কিন চাপ মোকাবেলায় একজোট হওয়ার বার্তা দিয়েছেন চীন ও রাশিয়ার প্রেসিডেন্ট শি জিনপিং ও ভ্লাদিমির পুতিন। সাংহাই কোঅপারেশন সম্মেলনের সাইডলাইনে বৈঠকে বসেন দুই পরাশক্তি দেশের নেতা। এ সময় দ্বিপাক্ষিক নানা ইস্যুতে আলোচনা করেন তারা। জোর দেন সামরিক এবং জ্বালানি ইস্যুতে একসাথে কাজ করার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আর বাড়তি শুল্কারোপের জেরে যখন তোলপাড় বিশ্ব, তখন এক মঞ্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার president Vladimir Putin. Shanghai cooperation S C O সম্মেলনে তাই বাড়তি নজর ছিল পশ্চিমা বিরোধী দুই দেশের রাষ্ট্রপ্রধানের বৈঠকে। সৌহার্দ্যপূর্ণ বৈঠকে শি জিনপিংকে ডিয়ার ফ্রেন্ড সম্বোধন করেন পুতিন। দুই দেশের বর্তমান সম্পর্ককে অভূতপূর্ব বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে পুতিনকে পুরনো বন্ধু আখ্যা দেন চীন প্রেসিডেন্ট। এ সময় দুই বন্ধুকে করমর্দন করতেও দেখা যায়।
И я, и вся российская делегация, мы рады новой встрече с нашими китайскими друзьями, коллегами.
প্রিয় বন্ধু, আমি এবং পুরো Russian প্রতিনিধি দল উভয়ই আমাদের চীনা বন্ধু এবং সহকর্মীদের সাথে আবারও দেখা করতে পেরে আনন্দিত।
Я благодарю за теплый прием, оказанный всей нашей.
উনিশশো উনষাট থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত আমরা বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধের বিজয় উদযাপনে একে অপরের জাতীয় অনুষ্ঠানে অংশ নিয়েছি। এটি ইতিমধ্যেই আমাদের দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি ঐতিহ্য হয়ে উঠেছে।
চীনা প্রেসিডেন্টের বাসভবনে হওয়া দ্বিপাক্ষিক আলোচনায় পশ্চিমাদের আধিপত্য মোকাবেলায় একজোট হওয়ার বার্তা দিয়ে জ্বালানি খাতে বাণিজ্য আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে মস্কো বেইজিং। এরই মধ্যে চীনে গ্যাস সরবরাহ বাড়ানোর ঘোষণা দিয়েছে রাশিয়া। অন্যদিকে এক বছরের জন্য পরীক্ষামূলকভাবে রুশ নাগরিকদের ভিসা ছাড়াই চীন ভ্রমণের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেইজিং। পশ্চিমা বিরোধী দুই বিশ্ব নেতার বৈঠককে তাৎপর্যপূর্ণ আখ্যা দিচ্ছেন বিশ্লেষকরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জাপানের পরাজয়ের আশি বছর পূর্তি উপলক্ষে জমকালো প্যারেড আয়োজন করছে চীন। এদিন পুতিন, শি ছাড়াও মঞ্চে দেখা যাবে কিম জং উন ও নরেন্দ্র মোদী সহ অন্তত বিশটি দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানকে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।